ভাই, এটা আমার হইতাছে না, আমার মাথায় খাটাচ্ছে না এটা।
অসংখ্য ধন্যবাদ ভাই।
এটা পারবেন আপনি? আমার তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমরা একটা ধাঁধা চ্যানেল থেকে আসছিলাম। তা আমরা আপনাকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
বলেন।
তাহলে সে আপনি ধাঁধাটা খেলতে কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আছি।
আচ্ছা, একটা ধাঁধা হচ্ছে, একটা ধাঁধা বলতে বলতে না বলবো, টাইম কিন্তু 10 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে বলতে হবে। ধাঁধাটা হচ্ছে, কি এমন জিনিস যা আমরা বছরের শুরুতে কিনি, সারা বছর দেখি এবং বছর শেষে ফেলাই দেই?
এটা পারবেন আপনি? আমার তো মনে
আপনি চিন্তা করেন, এটা চিন্তা করেন চাচা, আপনি চিন্তা করেন,
না, উনি না না, চিন্তা কর না, দেখি এটা কি হইতে পারে।
এটা চিন্তা করেন, পারেন না পারেন সে পরে হিসাব। কি হতে পারে জিনিসটা? মানে বছরের শুরুতে আমরা ক্রয় করি বা কিনি, সারা বছর দেখি।
এটা তো মানে বছরে তো কাপড় তো বছরে তো কাপড়ই হবো, মানে মানে প্রথম বছরে তো কাপড়ই কিনি নাকি কেনাকাটা।
না, একটু ভাবেন ভাবেন, বছরের শুরুতে কিনি, সারা বছর দেখি এবং বছর শেষ যখন হয় তো আমরা ফেলাই দিই।
এটা ফালাই দেই, বছরের শেষে ফালাই দেই, এটা কি হইতে পারে? আমার এটা আমার হইতাছে না, আমার মাথায় খাটাচ্ছে না এটা।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বলো কিভাবে রব এভাবে, আমায় গোছাবে দুহাতে, ফিরে আসো না, আর তো পারি না।